আগামী ত্রিশে এপ্রিল দীঘায় উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দির। প্রহর গুনছে ঘাসফুল শিবির, দিকে দিকে উৎসবের মেজাজ আর সেই মাহেন্দ্র ক্ষণের প্রতীক্ষায় দমদম বেদিয়াপাড়া। শনিবার প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে স্থানীয় বিধায়ক ব্রাত্য বসুর নির্দেশে বাংলা নববর্ষ উপলক্ষে মিষ্টি ও ক্যালেন্ডার বিতরণ করলেন দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা মৃন্ময় দাস। সেই সঙ্গে সকলকে জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে দিলেন বিশেষ বার্তা। তার কাছে মিষ্টি ক্যালেন্ডার উপহার পেয়ে স্বভাবতই খুশি এলাকাবাসী। প্রত্যেকে মৃন্ময় দাসের মুখে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কথা শুনে শুভেচ্ছায় ভরিয়ে দেন মুখ্যমন্ত্রীকে। এদিন আট থেকে আশির সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায় সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরপিতা মৃন্ময় দাসকে।
গ্রহণ করেছে।
আমাদের কিছুদিন আগেই বাংলার নববর্ষ গেছে এবং আমাদের সকলেই জানেন তিরিশ তারিখ হচ্ছে দীঘায় অক্ষয় তৃতীয়ার দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঐতিহাসিক কাণ্ডটা ঘটাচ্ছেন, সেদিন ইতিমধ্যেই যজ্ঞ এবং একটা মন্দির স্থাপন করাতে যা যা কাজ সেটা শুরু হয়ে গেছে। তিরিশ তারিখ দিদি যাবেন, অক্ষয় তৃতীয়ার দিন দ্বার উদ্ঘাটন হবে। আমরা সবাইকে সেই জন্য দিদিকে সবাইকে বলছি, এই এত একটা একটা মহৎ কাজ, যেহেতু আমরা সবাই হিন্দু ধর্মে বিশ্বাসী, এই মহৎ কাজ করার জন্য এবং সবাইকে এই দীঘাকে একটা সুন্দরভাবে এত বড় মন্দির যেটা আমরা এখনো সবাই দেখতে পাইনি, আমি সবাইকে বলছি একবার করে দীঘা গিয়ে দিদির এই অষ্টম আশ্চর্য জিনিসটা দেখে আসতে। দিদি তথা আমাদের বাংলা তথা ভারতবর্ষের তথা বিশ্বের মধ্যে বাংলাকে একটা জায়গা দিলে এই জগন্নাথ দেবের মন্দির স্থাপন করে। দিদিকে সবাইকেই বলছি, আমি প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে এর মধ্যে মিষ্টি বিতরণ করছি এবং দিদিকে সবাইকেই বলছি দিদি যাতে আশিককে আশীর্বাদ করতে, আমার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রীকে আশীর্বাদ করতে, যাতে তারা দীর্ঘজীবী হয়, তারা সুস্থ থাকে, ভালো থাকে।
আমার খুব ভালো লাগছে।
আজকে আপনাদের স্থানীয় পুরপিতা তিনি বাড়ি বাড়ি এলেন এবং একটা বিশেষ বার্তা দিলেন, কি আশীর্বাদ করতে চান?
শুনেও শান্তি পাচ্ছি, উনি যাতে ভালো থাকে আর উনি যাতে আমাদের এই সঙ্গে থাকে, এটা চাইছি আমি। আর দিদি তো অবশ্যই ভালো থাকুক, এটাই আমার আশা।
Bureau report, channel ten.